নেতাদেরকে বলছি সামলান জীবন সমাজ দেশ সবকিছু সামলে যাবে ইতিহাস থেকে সেই শিক্ষা নিন আমি সাক্ষী ঢাকা ইউনিভার্সিটিতে গণ আন্দোলন আজকের এই ছাত্ররা তখনকার ছাত্রদের পলিটিক্যাল জিন বহন করে বাহানা দিয়ে পালি ঘোলা করবেন না যুক্তি দিয়ে আসুন সরকারের সীমাবদ্ধতা আমি বুঝি হঠাৎ করে রাত্রেবেলা এসে কেউ রেলপথের লাইন উপরে দিতে পারে আমি বুঝি কিন্তু তার জবাব এই বাচ্চাদের লাশ নয় আমি জানি না আমি ডেইলি স্টারে ওই রিপোর্টটা পড়েছি আবু সাইদের কেসটা সারা দুনিয়া দেখলো অথচ একটা খুনিকে বাঁচানোর জন্য সরকার কেন অপরাধটা এইভাবে ঘোলাটে করছে আমি জানি না তবে সব কিছু লেখা হয়ে যাচ্ছে আমরা আজ কয়েকশো ডেড বডির উপর দাঁড়িয়ে আছি তার মধ্যে বেশিরভাগই আমার কাছে একটা এই যে আপনারা দেখতে পাচ্ছেন চেহারাগুলো কবিতার মতো চেহারা এক একটা কম বয়সে কেবল ফুলের মতো ফুটছিল না জানি আহত করছেন কয়জন মারা যাবেন এই সমীকরণটা ডক্টর কামরুল অত্যন্ত এলোকুয়েন্টলি এক্সপ্লেন করেছেন শরীর কবরে গেছে কষ্টটা কবরে যায়নি এবং এই কষ্টের প্রভাব সমাজে পড়তে থাকবে পড়তে থাকবে আমাদেরকে বলা হচ্ছে যে ভায়োলেন্স হয়েছে হ্যাঁ ভায়োলেন্স হয়েছে অবশ্যই অবশ্যই ভায়োলেন্স হয়েছে তৃতীয় শক্তির অনুপ্রবেশে এটা সরকারি ভাষ্য অবশ্যই ওকে ভায়োলেন্স ইজ দ্য পলিটিক্যাল রিয়ালিটি অব বাংলাদেশ চিরকাল ভায়োলেন্স হয়েছে আমরা উনসত্তরের গণ আন্দোলনে ভায়োলেন্স করেছি কিন্তু কিন্তু এইবার ভায়োলেন্স করেছে কারা আর গুলি খেয়ে মরলো কারা এই বাচ্চাগুলো আপনার কি মনে হয় এই নিষ্পাপ চেহারা বাচ্চাগুলো মেট্রো রেল ভেঙেছে কারাগার ভেঙেছে এরা এই ওয়েবসাইটে এদের নাম ঠিকানা লেখা আছে এরা বেওয়ারিস নয় আমরা তো এটাও শুনছি সরকারি ভাষ্য যে কোমলমতি শিক্ষার্থীরা সন্ত্রাস করেনি ওকে তাহলে যৌক্তিক প্রশ্ন দাঁড়িয়ে যাবে তাহলে মামলায় ওরা আসামি কেন ওদের গায়ে অত্যাচারে নিষ্ঠুর অত্যাচারের দাগ কেন প্রশ্ন ইতিহাস করে যাবে জবাব দিতে হবে নিহত কয়েকশো আহত প্রায় হাজার গ্রেপ্তার অজস্র হোয়াট নেক্সট এর পরে কি আর কত গ্রেফতার হবে আর কত খুন হবে কোথাও তো থামতে হবে রাষ্ট্রীয় সম্পত্তি নষ্ট নাগরিকের প্রাণ রাষ্ট্রের সর্বোচ্চ সম্পত্তি বাইরের চাপ বাড়ছে না ডক্টর কামরুল বললেন আন্তর্জাতিক সংকটে আছে বাংলাদেশ ভাবমূর্তির এই উন্মত্ত হত্যাযজ্ঞ ক্রিটিসাইজড হয়েছে কোথায় না আমেরিকার পার্লামেন্টে আমাদের ক্যানাডার পার্লামেন্টে আমাদের এমপিপি ডলি বেগম ইউরোপিয়ান পার্লামেন্টে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ইংল্যান্ড ইউকে রূপা হক এই যে বাইরের চাপ এসে গ্লোবাল ভিলেজ রেসপন্সিবিলিটি নেবেন ফেস করবেন এই এই তো এড়ানো যেত এত সিম্পল একটা ইস্যু যেটা ডক্টর কামরুল বললেন জাস্ট কথার অপপ্রয়োগে শব্দের জিহ্বার অপপ্রয়োগে এতগুলো জীবন নষ্ট হলো এখনো জাতি ক্রাইসিসে আছে এত বড় এখানে এসেই মনে পড়ে দর্শকদেরকে বলছি জিজ্ঞেস করলে আমাকে নিয়ে কি ব্যাপারে উদ্বিগ্ন উনি একটা বাক্য না উনি শুধু একটা শব্দে জবাব দিলেন জিভ্বা দেখিয়ে বললেন দিস ইহা নেতাদেরকে বলছি নবীজি থেকে শিক্ষা নিন জিহ্বা সামলান জীবন সমাজ দেশ সব কিছু সামলে যাবে ইতিহাস থেকে সেই শিক্ষা নিন যারা আমি সাক্ষী ঢাকা ইউনিভার্সিটিতে উনসত্তরের গণ আন্দোলন আজকের এই ছাত্ররা তখনকার ছাত্রদের পলিটিক্যাল জিন বহন করে গুলি বন্দুক দিয়ে আমাদের কেউ থামানো যায়নি এদের কেউ থামানো যাবে না বছরের পর বছর এদেরকে রাজাকার তুমি রাজাকার বলতে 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 এমন পর্যায়ে নিয়ে গেছেন যে ওরা বিরক্ত ক্রুব্ধ ক্ষুব্ধ হয়ে বলছে আমি রাজাকার ওটা ক্ষোভের প্রকাশ ওটা ওদের পরিচয় নয় পড়ে দেখুন একটি মোনাজাতের খসড়া কবিতা হে পাপার দিগার হে বিশ্ব পালক আপনি আমাকে এক লহমায় একজন তুখোর রাজাকার করে দিন কে লিখেছেন শামসুর রহমান শামসুর রহমান রাজাকার প্রকাশ সেইটা দিয়ে ওদের চরিত্র হনন করবেন না অন্যদিকে যারা ভাঙচুর করছেন এত ভায়োলেন্স করছেন আমাদের রাষ্ট্রীয় সম্পত্তি নষ্ট করছেন তাদের বোঝা উচিত সম্পত্তি নষ্ট করে এই সরকারের কিচ্ছু করা যাবে না মিট춰 করা যাবেন পেইন এন্ড আওয়ামী লীগ বিএনপি এই দু দল আমাদের পলিটিক্যাল ক্যাম্প সম্পদশটাই তো সরকার বেশি গুরুত্ব দিচ্ছে সেটা আপনারা কি দেখছেন যেটা প্রধানমন্ত্রী যেটা বললেন বা আমরা দেখছি যে প্রধানমন্ত্রী আন্তর্জাতিক শিরোনামে যে প্রধানমন্ত্রী সম্পদ নষ্ট করাটার উপরে সবচেয়ে বেশি মনয় দুঃখ পেয়েছেন অবশ্যই ওনার দায়িত্ব ওনার দায়িত্ব অবশ্যই তা না হলে সরকার কেন বাট বাট ওই প্রশ্নের জবাব কি এই 12 বছরের ছেলের লাশ এই বারো বছরের মেয়েটার লাশ যার চোখের গুলি গেছে মানে এটাকে বলে দিয়ে পালি ঘোলা করবেন না যুক্তি দিয়ে আসুন সরকারের সীমাবদ্ধতা আমি বুঝি হঠাৎ করে বেলা এসে কেউ রেলপথের লাইন উপরে দিতে পারে আমি বুঝি কিন্তু তার জবাব এই বাচ্চাদের লাশ নয় বিএনপি আওয়ামী লীগ এই দুই দলই আমাদের पॉलिटिकल ক্যানভাসে কথা হলো একটা যুক্তি প্রশ্ন আসছে কিনা বলা হচ্ছে যে আসলে এই আন্দোলনের পেছনে সম্পূর্ণভাবে বিএনপি এবং জামাত হয়েছে এই पॉलिटिकल রিটোরিকটা আসলে পয়েন্ট যেটা মারা গেল তারা তো বিএনপি এবং জামাতের কিউ না সেই জন্য ওই ওই জবাবটা দাঁড়াই না ওই জবাবটা এই ক্ষেত্রে দাঁড়াই না আর এত যে ভানল আবার ওই কথাটা শেষ করি যে আওয়ামী লীগের বিএনপি দু দলই আমাদের পলিটিক্যাল ক্যানভাসের অবিচ্ছেদ্য অংশ কেউ কাউকে শক্তি দিয়ে উচ্ছেদ করতে পারবেন না পথ তাহলে একটাই হাতে হাত রেখে জাতিকে এগিয়ে নিয়ে যাবে হিস্ট্রি কি শেখায় আমি বারবার ইতিহাসে যাই কেননা ইতিহাস আমাদেরকে শিক্ষা দেয় সমস্যার সমাধান সমস্যার নেচার অনুযায়ী হতে হয় ঠিক যেমন ওষুধের মলিকুলার কম্পোজিশন অসুখের মলিকুলার কম্পোজিশন মাফিক হতে হয় তবেই সেই ওষুধ সেই অসুখে কাজ করে আপনি সমস্যার নেচার বুঝবেন না তাহলে তো সমস্যা হবে নেচারটা ছিল পলিটিক্যাল অ্যান্ড ইকোনমিক উনি সেখানে সামরিক ওষুধ প্রয়োগ করলেন ফলে কি হলো লক্ষ লোকের প্রাণ গেল লক্ষ মা বোন ভায়োলেটেড হলেন পাকিস্তানটাই ভেঙে গেল এবারও। এই রাজনৈতিক সংকট রাজনৈতিকভাবেই মোকাবেলা করতে হবে শক্তি দিয়ে কিছু হবে না শেষ করছি প্রজন্মকে একটা কথা বলি আমাদের একটা কথা বলার আগে আমি যদি বলি আপনাকে যে আবু সাইদের যে হত্যাকাণ্ড দেখলাম অথবা তার মৃত্যুদৃঘাটা পুরো বিশ্ববাটরে গেছে আপনি ভিডিওটা দেখেছেন কিনা কিন্তু এত স্পষ্ট ভাবে দেখার পরেও কোথাও কি আমাদের দেখাতে ভুল হলো কিনা বা আপনারা কি ভুল হবে যেখানে তার আহ মামলার মৃত্যুর মামলার এজাহারের তাকে আন্দোলনকারীদের আঘাতে সে মৃত্যুবরণ করেছে এই বিষয়গুলি তা কিভাবে দেখেন এতে তে সুস্পষ্ট যে বিচার আমরা চাই বা আমরা বলি যে বিচার পেতে হবে এই বিচার কার্য কি আসলে সুস্থ সম্পাদন হতে পারে নাকি যখন এমন এজাহার হবে তখন কি আসলে সঠিক বিচার পাবে কিনা পরিবারগুলি দুনিয়া দেখেছে এমনিস্টি ইন্টারন্যাশনাল বক্তব্য দিয়েছে কয়েকদিন আগে একটা অর্গানাইজেশন তারা না করে বক্তব্য দেয়নি জাতি দেখেছে এটা এটা কি একটা কলম এখন আপনি এসে একটা তিমি মাছ তাই কি হয় আপনি আবোল তাবোল কথা বলার সংকটে পড়ে যাবেন এটা আমাদের বাংলাদেশের একটা দুর্ভাগ্যজনক ট্রেন্ড দায়িত্ব জ্ঞানহীন কথা বলে তার কারণ বিচার হয় না যা ইচ্ছা তাই বলে পার পাওয়া যায় এখানে একটা ইকুয়েশন দিই গ্লোবাল ইকুয়েশন এটা শুধু বাংলাদেশের জন্য জনগণ বোঝে থ্রি রাজনীতিকরা মিথ্যা কথা বলেন সেটা জনগণ বোঝে সেটা রাজনীতিকরা বোঝেন নাম্বার ফোর তাদের মিথ্যা কথা জনগণ বুঝে তারপরও তারা মিথ্যা কথা বলেন কেন নাম্বার ফাইভ অ্যান্ড লাস্ট নেতারা জানেন যে জনগণ ম্যাটার করে না তাদের কোনো দায়বদ্ধতা নেই অপরাধীর কোনো শাস্তি হয় না বাংলাদেশ একটা সবচেয়ে মানে ওয়ান অফ দ্য মোস্ট ডেঞ্জারাস ট্রেন্ড হলো অনাস্থা কেউ কাউকে বিশ্বাস করছে না কোন তদন্ত কমিটির তদন্ত রিপোর্ট কেউ বিশ্বাস করছে না এর সাথে যোগ হয়েছে অজস্র গুজব এর ভিতর দিয়েই আমাদেরকে হলো যে মানুষ মারা গেল সরকার যে তাদের পুলিশ মানুষ পারে না মানুষ মানুষ পারে না মেরেছে জামাত এবং বিএনপি এটা আজকের কথা ওবায়দুল কাদের এবং কথা শুনতে শুনতে আমরা বিরক্ত হয়ে গেছি হ্যাঁ এই কথা বললাম তো উনারা এই কথা এই জন্য বলেন যে ওনারা জানেন যে এই কথা বলার জন্য ওনাদেরকে কোন জবঅপ দিহিত করতে হবে না এটা শুধু আওয়ামী লীগ বলে না এটা সব দলে নেতাদের রাজনৈতিক নেতাদের এই দোষটা আছে দায়িত্ব জ্ঞানহীন কথা বলা কিন্তু জামাত বিএনপি তারা সম্পূর্ণভাবে আজকে ডিজন করেছে এই বক্তব্য এবং তারা বলেছে যে এগুলি শুধু শুধু বলা হচ্ছে আহ দায়িত্ব জ্ঞানহীন তারা এমন কথা বলছে প্রশ্ন হলো জামাত বিএনপিও দায় নিচ্ছে না সরকার সম্পূর্ণ দায় নিচ্ছে না এতগুলি মানুষের এই প্রাণের দায় কে নিবে তাহলে এইটাই তো আমাদের অসুস্থ রাজনীতির ট্রেন্ড এর জন্যই আমি ওই প্রজন্মকে এই ট্রেন্ডটা মনে করিয়ে দিয়েই আমার বক্তব্য শেষ করতে চাই আমাদের রাজনীতি যেখানে এসে দাঁড়িয়েছে এখানে আসার কথা ছিল না আমরা একাত্তরের প্রজন্ম আমরা আজ পার্সেন্ট জাতির লোক জানে না মুক্তিযুদ্ধ কি ছিল যে ইতিহাস দেখছে দ্যাট ইজ দ্যাট ইজ রং হিস্ট্রি এখানে মুক্তিযুদ্ধ আছেন মির স্যালুট জানাই এখনকার প্রজন্ম একটা অদ্ভুত দেশের মধ্যে বাস করে মুক্তিযুদ্ধের সাথে এই দেশের বিন্দু মাত্র সম্পর্ক নাই মুক্তিযুদ্ধের মূল্যবোধ এই দেশে নেই জন্য বলি আমাদের করে করে অনেক কষ্ট তোমাদেরকে একটা স্বাধীন দেশ দিয়েছে এই দেশ গড়ার দায়িত্ব এখন তোমাদের একদিক দিয়ে আমি এক্সট্রিমলি সরি যে আমাদের প্রজন্ম তোমাদের জন্য একটা সুখী সমৃদ্ধ সমাজ রেখে যেতে পারলাম না কিন্তু তোমাদের জন্য একটা পথ নির্দেশ আমরা দিয়ে যাচ্ছি সেটা কি সেটা হচ্ছে আমাদের ভুলগুলো আমাদের মিস্টেক গুলো আমাদের ব্লান্ডার গুলো এগুলোকে তোমরা আইডেন্টিফাই করো এবং আমাদের এই লেগাসি তোমরা বঙ্গোপসাগরে শুয়ে ফেলে দেবে আমাদের মিস্টেক ক্যারি করবে না আমাদের ব্লান্ডার গুলো ক্যারি করবে না শুধু সেখান থেকে শিক্ষা নেবে নিজের লেগাসি করে তোলো সুভেচারুল আপনি একজন সাবেক ছাত্রলি কেন্দ্রীয় ছাত্রলিগের নেতা ছিলেন সেই 1973 74 থেকে আমি ব্যক্তিগতভাবে কথা সাধারণত বলতে চাই না না ব্যক্তিগতভাবে তো কারণ বলছি যে আজকের আপনিও ছাত্র নেতা ছিলেন আজকে ছাত্রদের বলছেন এবং ছাত্র রাজনীতি করেছেন এখনকার ছাত্র লীগ বলুন ছাত্র রাজনীতির বিষয়ে তার আপনার পর্যবেক্ষণ কি যদি চট্টগ্রাম যদি একলাই না বলেছেন আপনি মোটা ব্যক্তি এখনকার ছাত্র লীগ দেখে আমি খুব ধ আমি হকাস जी legacy सिर গর্ব হওয়া করে এখন ছাত্রলি ওটা আমাদের করা ওটা আমাদের করা আমি স্ট্যান্ড করেছিলাম এসএসসি তে এই পাকিস্তান ভাঙার আন্দোলন করতে গিয়ে ছাত্রলি করতে গিয়ে আমি স্ট্যান্ড করাতে কথা ফার্স্ট ডিভিশনা পাইনি কিন্তু ওটা আমার ব্যক্তিগত জীবন ব্যক্তিগত জীবন আমি বলি না কখনো ওটা বড় সেটা আমি জানি কিন্তু যেহেতু ছাত্র রাজনৈতিক কথা যা আমি ছাত্র ছাত্র নেতা ছিলেন আপনি ছাত্র রাজনীতি করেছেন সুতরাং আহ প্রসঙ্গ তো আসতেই পারে এখনকার রাজনীতি নিয়ে আপনার আক্ষেপ আছে সেটা বলছেন আপনাদের যা সেই রাজনীতি এখন দেখছেন না